Good morning বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বেজে গেছে সকাল ছটা চল্লিশ আর আমি উঠেছি সেই ছটার আগে। তো উঠে চিকুর জন্য আগে একটু সুজি করে নিয়েছি, কারণ কি ওকে এখন খাওয়াবো আমি। আর এই যে দেখো, ওর কাকাই কালকে ব্রেড আর জ্যাম নিয়ে এসেছে, পাইনাপেল জ্যাম। ও মানে নিজেই আর কি ওর কোনো একটা বন্ধুর দেখেছে পাইনাপেল জ্যাম খাওয়া, মানে সরি ও দেখেছে কি ইয়েলো কালারের জ্যাম খাওয়া। তো আমাকে বললো মা আমার আমার জন্য ইয়েলো কালারের জ্যাম নিয়ে আসবে, তো সেই জন্য আর কি পাইনাপেল জ্যামটা এনে দিয়েছে। তো ওই জ্যামটা দিয়ে ওকে ব্রেড করে দিলাম। আর এই যে দেখো সুজিটা, তো ও গেছে এখন, ওকে এখনই ডাকলাম আমি খাবার টাবার রেডি করার পরে। তো ও গেছে এখন বাথরুমে, ওর ব্রাশও দিয়ে দিয়েছি। হয়ে গেল, ইয়ে করে নাও, ব্রাশটা করে নাও একেবারে, তারপরে আসবে। তো ব্রাশও দিয়ে দিয়েছি, ও বাথরুম থেকে বেরিয়ে গেছে, তো ব্রাশ করে নেবে ততক্ষণে। আমি এদিকে বই টইগুলো সব গুছিয়ে দিয়েছি। আর টিফিনটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো। মানে একদম রুমাল, টুপি, টিফিন বক্স, ওয়াটার বোতল, পেন্সিল বক্স, এই যে দেখো ব্রেড দিয়ে দিয়েছি, পেন্সিল বক্স, বুকস, কপি যা যা দরকার ছিল সব একদম গুছিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ওর ড্রেস ট্রেসগুলো নিয়ে চলে এসেছি, ড্রেস, মোজা, টাই, আইডেন্টি কার্ড সব কিছু নিয়ে এসে এখানে রেডি করে রেখেছি, শুধু জুতোটা নিয়ে আসা হয়নি। আর আর এই দেখো পাউডার, তারপর বডি স্প্রে সব কিছু নিয়ে এসে একদম বসে গেছি। ব্রাশটা করো পাপা। এখন মনে হয় সাতটা পঁয়তাল্লিশ বেজেই গেল, মানে তেতাল্লিশ। তো ও ব্রাশটা করে আসুক, তারপরে ওকে খাইয়ে একদম রেডি করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো, পাশে থাকো। তারপরে প্রচণ্ড গরম, কিন্তু একটুকুও রোদ নেই। দেখো আমি বাইরে আছি, তাকানো যাচ্ছে না, মানে একটা গরম গরম ভাব, আর রোদ ওঠেনি একদম। এদিকে আমি কিছু কাপড় ভিজিয়ে রাখলাম, ধুতে আসবে সেই জন্য। আর আমি কিন্তু রান্নাও বসিয়ে ফেলেছি। চলো দেখাই তোমাদের কি রান্না হচ্ছে আজকে। এই যে দেখো, এটা করছি ঘুগনি, তবে মুড়ি খাওয়ার জন্য, লুচি টুচি কিচ্ছু করিনি। হ্যাঁ হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। আরে ভাবলাম এদিকে যখন বসাচ্ছি, রান্নাঘরে যখন থাকতেই হচ্ছে, তো এদিকের কড়াইটাও বসিয়ে ফেলি তাড়াতাড়ি। দিয়ে এদিকে দেখো তেল দিলাম কড়াইয়ে, পটলে লবণ আর হলুদ মেখে নিয়েছি, তো পটলগুলো এখানে ভেজে নেবো।
তো বন্ধুরা সেই তখন তোমাদের রান্না বসাচ্ছিলাম বলে এসেছিলাম সামনে, তারপর থেকে আমার আর মনে ছিল না যে মানে ভিডিওটা চলছে। তো যাই হোক, এই যে দেখো ভাত টাত হয়ে গেছে, মানে অনেকটা লেট, অনেকক্ষণ আগে ভাত হয়ে গেছে, এখন বাজে একটা বাইশ। তো এখন আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। এরকম মাটনটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কী কী রান্না হলো সেটাও দেখাচ্ছি। আর একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি, তাই জন্য আর সামনে আসা হয়নি, কারণ কি আমি অনেকগুলো শাড়ি আজকে ভিজিয়েছিলাম, তোমাদের তো দেখালাম যে কাপড়গুলো ভিজিয়েছিলাম। তো অনেকগুলো শাড়ি আজকে একটু অ্যারাউড রান্না করে দিয়েছি আর কি। তো শাড়িগুলো অনেকটা সুতির শাড়ি তো, তো অনেকটা আর কি নরম হয়ে গেছিলো, তো অ্যারাউডটা দিলে বেশ একটু নতুন নতুন মনে হয়, তো তাই দিয়েছিলাম। তাই জন্য অনেকটা লেট হয়ে গেলো আমার স্নান টান করতে। তাছাড়া অনেকক্ষণ আগেই আমার রান্না হয়ে গেছে। এখন আবার চিকু স্কুল থেকে বাড়ি এসে চলে মানে বাড়ি এসে পড়বে, তো আমি যাবো দিয়ে তাড়াতাড়ি আগে গ্যাসটা পরিষ্কার করে নেবো। ও এলে ওকে আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। এই দেখো রান্না মাটন হয়েছে, অনেকক্ষণ আগে হয়েছে, দেখেই বুঝতে পারছো মানে সাইডগুলো একদম ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে এসছে তো এরকম হয়ে গেছে। আর এই যে ভাতটা এই জায়গাটার মধ্যে অর্ধেকটা ভাত ঢেলে নেবো। আর এখানে আছে এই যে পটল ভাজা আছে আর ভেন্ডি ভাজা আছে, আর এখানে আছে চাটনি। তো এই রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি আজকে। এই দেখো সব পরিষ্কার করে দিয়েছি, মেশিন, গ্যাস, বেসিন সব কিছু একদম পরিষ্কার করে নিলাম, হয়ে গেল। আর এই দেখো শাড়িগুলো এখানে দিয়ে দিয়েছি। কি মারধর হবে না,
মাদুর হলে দেখতে দেখতে করে মেলে যদি
চালুই হলো না। কি হলো, লেগেছে নাকি? কি করে
ছুটতে দাও।
ফোনটা ছাড়ো।
ঝাল এটা একটু এটা একটু মিলাতে হতো, ঝাল হয়ে গেছে।
ও জুস ইয়েটা চাট মশলাটা ঘেটে দেওয়া হয়নি তাই জন্য, মানে চামচ পেলাম না। কালকে আমি ভিডিওটা শেষ করতে ভুলে গেছি। আর কালকে বর্ষা ছিল আমাদের বাড়িতে, তো বর্ষা এখানে এসেছিল, তো আমাদের বাড়িতে কালকে খাওয়া দাওয়া করেছিল, আমাদের বাড়িতেই ছিল, আর কোনো কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো আজকে চলো আবার সকাল থেকে শুরু করেছি। এখন বাজে এগারোটা চব্বিশ। ও বাবা, আমি ভাবলাম সাড়ে দশটা এরকম হবে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো চিকুর তো স্কুল চলছে, স্কুলে গেছে ও। আর ওর স্কুলে এখন আবার ওই একটা পনেরোতে ছুটি। তো একটা পনেরোতে যদি ছুটি হয় তাহলে ওর বাড়ি আসতে দেড়টা পৌনে দুটো এরকম বেজেই যায়। তো কাল থেকেই এটা শুরু হয়েছে। আর কালকেও গেছিলো স্কুলে। আর আবার জানো তো অনেকটা রোদ গরম করছে। কালকে স্কুল থেকে বাড়ি এলো, পুরো ড্রেস ট্রেস ভিজে গেছে একদম, এতই গরমে ঘেমে গেছে। তো আজকেও ওইরকমই ছুটি হবে, গরমে একটু অসুবিধাই হবে। আমরা তো বাড়িতে বেশ ভালোই বসে আছি, আর কি আর করার আছে বলো, স্কুল তো যেতেই হবে। হ্যাঁ, কয়েকদিন পর থেকে আবার এক্সামও শুরু হবে। তো যাই হোক, ওইদিকে রান্না বসিয়েছিলাম অনেকক্ষণ আগে, রান্না প্রায় শেষের দিকে। চলো কী কী রান্না হচ্ছে তোমাদের দেখাবো। স্নান টান করিনি, রান্নাটা শেষ করে তারপর স্নান হবে। তো চলো তোমাদের সঙ্গে কি রান্না হলো সেটুকুই শেয়ার করি। এই যে এইটা হচ্ছে পাট শাক। হ্যাঁ, ক্যামেরাতে একদম সাদা সাদা দেখাচ্ছে, একদমই এরকম সাদা সাদা নয়। আর এটা কিন্তু এরকম একটু জল জলই থাকবে। এই শাকটা আমাদের বাড়িতে আমার ঠাকুমা শাশুড়ি খেতে আর কি অনেক ভালোবাসে, আর কেউই তেমন পছন্দ করে না, কিন্তু তার জন্যই আর কি করতে হয়। হ্যাঁ, এখানে দিয়েছি আলু সেদ্ধ করতে, আর এখানে আছে দুটো ঢেঁড়স, এখানে আছে একটু ঝিঙে। তো সব কিছু একসঙ্গে মাখবো। এই যে দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়ে দিয়েছি। এগুলো সব পরিষ্কার করে নেবো, প্রায় শেষের দিকে রান্না বান্না। এটা রেখেছি তেঁতুল দিয়ে মাছ, এখানে মাছ আছে, কিন্তু অনেকক্ষণ আগে রেখেছি তো তাই জন্য করে মাছগুলো না পুরো তলে চলে গেছে। জুসটা একটু বেশি আছে।
মাছটা আজকে আমি বাড়িতেই কেটেছি, আমি কিন্তু অতটা ভালো মাছ কাটতে পারি না, মা থাকে মাই কাটে, তাছাড়া কাটা মাছও নিয়ে আসা হয়। আর আজকে পাড়া দিয়ে বিক্রি করতে এসেছিলো, মাছটা দিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য আর কি আমি কেটেছি বাড়িতে। আর এখানে আছে পটল আলু মাছ দিয়ে একটা তরকারি, ধনেপাতা দেওয়া আছে ওপরে। এই আজকে রান্না।